একবার কালীপদ ঘোষ ঠাকুরকে নৌকা করে কলকাতায় নিয়ে যান এবং মাঝিকে বলেন মাঝ গঙ্গা দিয়ে নিয়ে যেতে। হঠাৎ কালীপদ ঠাকুরের পা ধরে বলেন, আপনি আমাকে উদ্ধার করুন, আপনি মুক্তিদাতা। ঠাকুর বললেন, না না, আমি কি জানি, ভগবানের নাম করো, মুক্তি পাবে। কালীপদ নাছোড় হয়ে বললেন, আমি সর্বদা মদে বদে থাকি, নাম করার সময় আমার নেই। আপনি কৃপা সিন্ধু, আপনি কৃপা করে এই সাধন ভজনহীন পাষণ্ডকে পরিত্রাণ করুন। কালীপদ কিছুতেই পা ছাড়লেন না। ঠাকুর তখন তার জিহ্বায় আঙুল দিয়ে একটা মন্ত্র লিখে বললেন, এখন থেকে তোমার জিহ্বায় ভগবানের নাম আপনা হতেই বের হবে। কালীপদ বললেন, আমি উহা চাই না। ঠাকুর তখন জিজ্ঞাসা করলেন, তবে কি চাস? কালীপদ উত্তর দিলেন, যখন আমি চলে যাব সে সময় জগৎ অন্ধকার দেখব, সে সময় দারা সুত পরিজন কারোর সাহায্য পাওয়া যাবে না। সেই ঘোর দুঃসময়ে একমাত্র সহায় হবেন আপনি। বাম হাতে আলো এবং ডান হাতের দ্বারা আমার হাত ধরে আপনি নিয়ে যাবেন। আমার এই প্রার্থনা আপনাকে পূরণ করতে হবে। ঠাকুর সদয় হয়ে বললেন, হবে হবে, তাই হবে। মাঝ গঙ্গার মধ্যে এনে এইসব কাণ্ড। এরূপ জোর একমাত্র ভালোবাসার দ্বারাই সম্ভব। মনে প্রাণে ভালোবাসলে ভগবান মনোবাঞ্ছা পূর্ণ করেন।